আজ দ্বিতীয় দিবস, আমার আলোচনার প্রথম দিবস। প্রদীপ বাবু যিনি এখানে আসবার জন্য সর্বদাই যোগাযোগ করে এখানে একটি সুন্দর পরিবেশে ভগবানের কথা বলবার সুযোগ করে দিয়েছেন, প্রদীপ বাবু সহ এলাকার ভক্তবৃন্দ, সদস্যবৃন্দ, মায়েরা, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বাংলাদেশ তথা দিনাজপুরের ভক্তদের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সভক্তি প্রণাম জানাই। সকলে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করুন। আজকে এবং আগামীকাল আপনাদের সঙ্গে অনেক কথা হবে, আর এসেছি যখন তখন অনেক অজানা কথা বলবো। আর আপনাদের এলাকায় হিন্দু কেমন আছে? হিন্দু আছে, কিন্তু আসে না ভাগবত অনুষ্ঠানে,
পাশে একটা অনুষ্ঠান আছে তো,
মানে ভাগাভাগি হয়ে গেছে মানুষ।
না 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 না
উপনয়নের অনুষ্ঠান আছে।
তো উপনয়নের অনুষ্ঠানে কি দেখার আছে বা কি শোনার আছে? উপনয়ন আপনাদের এলাকায় এখনো হয়? মানে ব্রাহ্মণ কাকে দেয়? অন্যান্য বর্ণের লোকদের?
না না,
তাদের নিজেদের, তাদের নিজেদের ব্রাহ্মণের সংখ্যা তো আর দেশে তেমন বেশি নেই। হ্যাঁ, তারাই তারাই প্রোগ্রাম করছে। এই প্রোগ্রামটা আপনাদের জন্য ঘাটতির কারণ হতে পারে না, হয়তো এলাকায় মানুষে। আর আপনারা যে কীর্তন সন্ধ্যাবেলা থেকে যে বাজাচ্ছেন মাইক, আপনারা তো একবারও বললেন না যে একটু পরে আমাদের ভাগবত অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এলাকার ভক্তবৃন্দ আপনারা সবাই আসুন। আপনারা এলাকায় কি কাউকে জানিয়েছেন বা প্রোগ্রামের পোস্টার বা লিফলেট বা মাইকিং কোনো একটা করা হয়েছে, না এমনি মোবাইলে মোবাইলে শুধু জানিয়ে দিয়েছে?
না না, বাসায় গিয়ে গিয়ে মানে নিমন্ত্রণ
নিমন্ত্রণ করা হয়েছে। যাকে সেইগুলো আপনাদের যখন সন্ধ্যাবেলায় প্রতিদিন একটা ঘোষণা দিতে হবে, তা না হলে মানুষ তো ঘুমিয়ে থাকা মানুষ, আর আপনারা কীর্তন বাজাচ্ছেন, সাধারণ লোকে ভাববে যে আরে এখনো আলোচনা শুরু হয় নাই, কীর্তনেই গাচ্ছে, তো যাক মাইকে কীর্তন বাজাচ্ছেন আপনারা, ওরা ওই দিক থেকে শুনতেছে। আপনাদের জাস্ট শুরু করতে হবে 8টায়, তাইলে আপনারা শুরু করলে মানুষে আপনাদের মাইকে সাউন্ড শুনবে, বলবে যে না ও আলোচনা শুরু হয়ে গেছে, এখন তাড়াতাড়ি এসো। হ্যাঁ, তা সেই জন্য আপনাদের একটা পরিবেশ গড়ে তুলতে হবে যাতে করে মানুষদেরকে ভক্তি ভাবনায় অনুপ্রেরণা জুগিয়ে তাদেরকে মন্দিরমুখী করা যায়। কারণ মানুষ তো সবাই বিষয় ভোগী, সবাই যে যার মতো করে ছুটে চলছে, ছুটে চলছে। কারণ জীবনের যেহেতু স্বাধীনতা রয়েছে,
সর্বসাধু করে বলছেন।
তাই তারা তাদের মতো করে তো চলবেই। কিন্তু এই স্বাধীনতা, আজ আপনাদের স্বাধীনতা আছে, ভালো লাগলো মন্দিরে আসলেন, ভালো লাগলো না চলে গেলেন একটু ফুর্তি করতে, রাস্তায় রাস্তায় ঘুরতে, হ্যাঁ তাই না? কিন্তু এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন দেখিয়ে দেবে সেই দিনের কাছে। কোন দিন? মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দেবে উহারে।
আজ স্বাধীনতা আছে, ভালো লাগবে না সাধুর কথা, ভাগবত গাথা, গীতার কথা, আপনারা চলে যেতে পারেন। আবার যদি কাউকে ভালো লাগে তাইলে আবার বাড়ি থেকে আবার চলে আসতে পারে। এখন স্বাধীনতা আছে, স্বাধীনতা আছে, যা ইচ্ছে তাই করতে পারবেন। হ্যাঁ, এখানে থাকতেও পারবেন, চলেও যেতে পারবেন। কিন্তু যেদিন আপনার মরণকাল সন্নিকট হবে সেদিন আপনার ইচ্ছা মতো কিচ্ছু হবে না। এই জন্যে ভগবদ গীতায় আমরা এখানে ভগবদ গীতায় কতগুলো শ্লোক আছে বাবা? কি নাম,
700।
কি নাম আপনার? হ্যাঁ, ও তুষার, যে ঘরে এসেছি সেই ঘরে।
তুষার।
এক এক সময় এক এক রকম, মায়েদের মতো কি বর্ণচোরা নাকি না রূপচোরা? হ্যাঁ, তখন একরকম দেখলাম, এখন আরেক রকম দেখি, আবার হঠাৎ তিলক করে সাধু সেজেছে, হ্যাঁ, তো চেহারাই পাল্টে যাবে। তার কাজেই এই ভগবদ গীতা আছে 700 শ্লোক। এই ভগবদ গীতা 700 শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। তার মধ্যে অনেকগুলো শ্লোক মানে ভগবানের সব কথাই তো গুরুত্বপূর্ণ। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদ, ব্যাসদেব, অনন্ত দেব, কেউ ভগবানের লীলা গাথা, তার প্রেম কথা, মহিমান্বিত যশ গাথা বর্ণনা করে তো সহস্র বদনেও অনন্ত দেবও শেষ করতে পারে না। তখন আমরা একটা মুখে আর কতটুকুই বা আপনাদের ভগবানের তাৎপর্য ব্যাখ্যা করব বা ভগবানের আদেশ। এই ভগবদ গীতা হচ্ছে ভগবানের আদেশ। ভগবান যা যা বলেছেন, করতে বলেছেন, আদেশ দিয়েছেন, অনুজ্ঞা দিয়েছেন, হ্যাঁ, ধমক দিয়েছেন, ভয়ের কারণও দেখিয়েছেন এবং অভয়ও দেখিয়েছেন। ভগবদ গীতায় ভগবান অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। আমরা এই দুই দিনে সব কথা আলোচনা করতে পারবো না। হ্যাঁ, সেই জন্যে যতটুকু আমাদের মানব সভ্যতার বিকাশের জন্য, মানবের মনুষ্যত্ব বিকাশের জন্য এটি একটি জীবন আদর্শ নোটবুক। ভগবদ গীতাটি আপনি আপনার জীবনকে কিভাবে পরিচালিত করবেন, বেদের কথা যদি আমরা এখানে নাও নিয়ে আসি, কেবল গীতার কথাই পালন করা আমাদের জন্য বড়ই এখনকার দিনে শক্ত হয়ে দাঁড়িয়েছে। যদিও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বাংলাদেশ সারা বিশ্বে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, পৃথিবীর এমন কোন দেশ নেই যেখানে আপনাদের সনাতন ধর্ম, আপনাদের হিন্দু ধর্ম, আপনাদের বৈষ্ণব ধর্ম, আপনাদের গীতা ভাগবত বেদ বেদান্তের ধর্ম প্রচার হচ্ছে না, সব জায়গায় প্রচার হচ্ছে। সারা পৃথিবীর সব দেশে, হাতে গোনা ছোট ছোট কয়েকটা দেশে, যে দেশে হয়তো এখনো তুলসী দেবী পূজিত হচ্ছে, কিন্তু পৃথিবীর যত বড় বড় দেশ আছে, পৃথিবীর যত বড় বড় শহর আছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে, প্রায় সর্বত্রই আমাদের সনাতন ধর্মের মানুষেরা, কৃষ্ণ ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তাদের তাদের দেশে ডঙ্কা নিশান মৃদঙ্গ বাজিয়ে হরিনাম কীর্তন করছে তারা দলে দলে সম্মিলিত ভাবে। কলিযুগে একটি মহাপ্রভু আদেশ দিয়েছেন, সংঘ শক্তি কলৌ যুগে। এই যুগে আপনি সবচেয়ে শক্তিশালী হতে পারবেন তখনই যদি আপনারা ঐক্যবদ্ধভাবে এক আদর্শে, এক মনে, এক বাক্যে, এক পথে সবাই সম্মিলিতভাবে ঐক্য হতে পারেন, একতা আনতে পারেন, সবাই যদি এক জায়গায় দাঁড়িয়ে যায়। যেটা আমরা ছোটবেলায় লেখাপড়া করতে গিয়েও পড়েছি, আজও যেটা প্রবাদ বাক্য হিসাবে জগতে মানুষদের মাঝে ব্যবহার করা হয়, একের লাঠি পরের লাইনটা আমরা সবাই জানি। সেই কথাটি মহাপ্রভু স্বয়ং ভগবান বলেছেন। এই কলিযুগের মানুষেরা তাদের বিষয়ে অনেক মন্দ মন্দ কথা বলা হয়েছে কলিযুগের মানুষদের বিষয়ে। কলিযুগের মানুষেরা অর্ধেক আয়ুতে নেমে আসবে। মানুষের এই কলিযুগের মানুষের আয়ু হচ্ছে 100 বছর। আর এখন অধিকাংশ লোক কি আমরা 100 বছর বেঁচে থাকছি বাবা মাগো? হয়তো মামুনের ওই এবারের কি জানো আপনি যে বাড়িতে ঢুকছিলেন ভাগ্নি,
বোনের বাড়ি বড় বোনের
ও আপনার বোনের বাড়ি, আপনি ভগ্নিপতির বাড়িতে এসেছেন, ওই জামাই চলে গেছে। বয়স আর কতটুকু হয়েছিল? জামাইয়ের বয়স কতটুকু হয়েছিল যখন মারা যায়? কত বয়স হয়েছিল আপনার স্বামীর?
35-40 হইতে হবে।
মাত্র। কলিযুগের আয়ুষ্কালে শাস্ত্রে বর্ণনা করা আছে কলিযুগের মানুষেরা শতায়ু হবে, কিন্তু কলিযুগের মানুষেরা তাদের আয়ু নিজেরাই নিজেরাই ক্ষয় করবে। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ইন্দ্রিয় তর্পণ করে আর দিনে গাধার মতো খেটে খেটে আর পাপ কার্য করে বিভিন্ন অপকর্ম কুকর্ম অনাচার ব্যভিচার লিপ্ত হয়ে ওই শত বছরের আয়ু ধীরে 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 ওই যে দেখুন জামাই চলে গেছে 35 বছর, এইভাবে নিজেদের আয়ু ক্ষয়িষ্ণু হয়ে যাবে। বলা হচ্ছে যে কলিযুগের মানুষেরা তাদের নিজেদের কর্মদোষে নিজের আয়ু ক্ষয় লাভ করবে এবং এই কলিযুগের মানুষের আয়ু ধীরে ধীরে অল্পায়ু হবে এবং মানুষেরা ধীরে ধীরে খাটো হয়ে যাবে, হ্রস্ব হয়ে যাবে, রোগাদির দ্বারা উপদ্রুত হবে, ঝগড়া বিবাদে লিপ্ত হবে, সামান্য কথায় এমনকি নিজের গোত্রে ভাই ভাই পর্যন্ত ঝগড়া বিবাদে লিপ্ত হবে, আর জন্মদাতা পিতাকে পর্যন্ত অবহেলা করবে কুলাঙ্গার সন্তানেরা।
এইভাবে কলিযুগে এমন এক পর্যায়ে আসবে, আর তার নমুনা এখনই শুরু হয়েছে। কলিযুগে পিতামাতা, স্বামী স্ত্রী, ভাই ভাই ঠাই ঠাই হয়ে যাবে। একই পিতা পাঁচ পুত্রকে একই বিছানায় প্রতিপালন করে, এই মা তোমরা কোথায় যাচ্ছ? এই তিন কন্যা, কাজ আছে? কাজ তো প্রতিদিন করলেন।
ওই ভক্ত সভার জন্য একটু আয়োজন আছে
যাদের বাড়িতে বিয়ে লাগে ওরা বিয়ে ভোগ করতে পারে না, যাদের বাড়িতে অনুষ্ঠান ওরা সাধুদের কথা শুনতে সুযোগ পায় না, কারণ ওদের কাজ করতে হয়।
বৈষ্ণব সভা।
হ্যাঁ, তো যাকে যে কথা বলতেছিলাম, ধীরে ধীরে মানুষেরা অল্পায়ু হবে, মানুষেরা রোগাদির দ্বারা উপদ্রুত হবে, আর স্বামী স্ত্রী পিতা মাতা পাঁচ সন্তানকে প্রতিপালন করবেন। পাঁচ সন্তান একই বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে যখন বড় হবে, বিবাহ হবে, তখন কেবল দেওয়ালের পার্টিশন হবে না, মনেরও পার্টিশন হয়ে যাবে। পাঁচ ভাই পাঁচ রকম হয়ে যাবে। আর অভাগা পিতামাতা যারা স্বামী স্ত্রী দুজন মিলে এত সন্তানাদি প্রতিপালন করলো, এদের অবস্থা হবে, এবারে নিচে নেমে কথা বলা হয়েছে, এদের অবস্থা হবে পালিত কুকুরের ন্যায়। ছেলেমেয়েরা কি করবে? ছেলেরা বৌমাকে, সুন্দরী বৌমাকে নিয়ে শহরে বন্দরে কাটাবে, আনন্দ ফুর্তি করবে। আর বাবা মা পালিত কুকুরের মতো ভাগ বাটোয়ারা হয়ে যাবে। বড় ছেলের কাছে 6 মাস, ছোট ছেলের কাছে 3 মাস, মেজ ছেলের কাছে 2 মাস। তার মানে কি, পালিত কুকুর যেমন এ বাড়ি থেকে ও বাড়িতে খেয়ে খেয়ে বেড়ায়, পিতামাতার এই কলিযুগে এইরকম দুর্গতি হবে। আর বৃদ্ধ বয়সে পিতামাতা সন্তানেরা দেখতে পারবে না পিতামাতাকে, যারা এতদিন তাদেরকে প্রতিপালন করল। ফলে পরিণাম কি হবে? বৃদ্ধ বয়সে বাবা মাকে বড়ই নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে নিজে রান্না বান্না করে খেতে হবে। আর এই কুলাঙ্গার সন্তান সুন্দরী বউ নিয়ে ফুর্তি করবে। ধীরে ধীরে এমন এক পর্যায়ে আসবে, ছেলে মেয়েরা বাবা মার অনুমতি লাগবে না, তারা বিবাহ করবে। বিবাহের পর শ্বশুর হবে বাবা, শাশুড়ি হবে মা, আর নিজের শেলিকাকে বানাবে ভগ্নী বোন, নিজের বোনকে ভুলে যাবে। মায়েরা নিজের বাপের বাড়ি থেকে খুব বুদ্ধি আনবে, আর নিজের স্বামীকে খুব বুঝাবে। আর স্বামী ও বউয়ের মায়া দেবীর কারাগারে বাস করে বউয়ের প্ররোচনায় নিজের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে বউয়ের স্ত্রৈণ হয়ে যাবে, আর বাবা মাকে ভুলে যাবে, ভাই ভাই থেকে পৃথক করে দেবে। আর পুরুষেরা নিজেদের বুদ্ধি হারিয়ে ফেলবে, হারিয়ে ফেলে নিজের ভাইকে শত্রু মনে করবে। যদি তারা সাধু না হয়, গীতার আদর্শে নিজের জীবন পরিচালিত না করে। ধীরে ধীরে এইভাবে সমাজটা একেবারে গল্লায় যাবে, উচ্ছন্নে যাওয়ার উপক্রম হবে।